হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো প্রথমেই সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম অনেকদিন পরে, লং ভিডিও নিয়ে। তো এই ভিডিওটি খুবই চমৎকার এবং সুন্দর একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চলছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এই ভিডিওতে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে একটা সুন্দর একটা ফলের গাছ। তো আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন যে আমি মালাক্কা থাকি এবং সাগর পাড়ে আমাদের প্রজেক্ট। আমি কিন্তু অলরেডি দেখালাম এবং অনেক ভিডিওতেও আপনারা দেখতে পারছেন। তো সেখানে কিন্তু একটা ছোট্ট গাছ আছে সাগরের পাড়ে, আমি অনেক ভিডিওতেই দেখাচ্ছি আসলে এটা কিসের গাছ সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতেছি। তো আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ছোট ছোট ফল। তো আসলে ফলগুলো পেকে আছে এবং অনেক অনেক ফল ধরেছে এই গাছে। ছোট্ট একটা গাছে অনেক ফল ধরেছে, যা দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে এবং এই ফলটা খাতেও কিন্তু অনেকটা সুস্বাদু এবং ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন নিচে কিন্তু পড়ে আছে। ফলটার নাম কি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমিও বলবো ভিডিও শেষে। তো এই গাছটা আমি কিন্তু প্রায় ভিডিওতেই শেয়ার করেছি, সাগরের সাথে একদম এই গাছটা হয়েছে অনেক সুন্দর। গাছের নিচে ছায়া বা গাছে ফল প্রচুর পরিমাণে ফল ধরেছিল। তো আমি এই ভিডিওটা করব অনেকদিন আগে, তখন ফলটা পাকে নাই এবং সেভাবে সময়ও পাওয়া হয় নাই, যার কারণে ভিডিওটা করা হয় নাই। তো আজকে একটু সময় পেলাম, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কিন্তু দেখলেন আমি কিন্তু গাছ থেকে দুইটা ফল পারছি অলরেডি। তো এই দুটা ফল কিন্তু আমি এখন খাবো, আপনাদের সাথে শেয়ার করব যে কেমন লাগে, কি অবস্থা। তো আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। তো গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছে অনেক অনেক পরিমাণ ফল ধরেছে। তো এখন বেশি বকবক না করে চলুন যাওয়া যাক, এই ফলটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু সাগর পাড়ে অলরেডি বসে পড়ছি, এই ফলটা আমি খাবো। তো এই ফলটার নাম কিন্তু কাঠবাদাম। তো কাঠবাদাম আপনারা অনেকেই খাইছেন বা কাঠবাদাম চিনেন। তো আমি কিন্তু গাছ থেকে সরাসরি পেরে খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি কিন্তু অলরেডি মুখে নিয়েছি, মুখে নেওয়ার সাথে কষটা এবং একটু নোনতা নোনতা লাগতেছে। তো এর ভেতরে যে ফলটা থাকে তার ভিতরে আবার একটা ইয়ে থাকে, সেটাই খাওয়া যায় আর কি সাধারণত, এর ভিতরে আসল ফলটা। তো আমি বসে থাকা অবস্থায় বা খাওয়া অবস্থায় বাংলা আর একটা ভাই ছিল, সে আমার থেকে চাইতেছিল, তাকে একটা দিয়েছি এবং আমি কিন্তু কামড় দিয়েছি। এই মাঝের অংশটা আর আমি কামড় দিয়ে ফাটাইতে পারি না বা খাইতে পারি না, কারণ এই ফলটা সাধারণত শুকিয়ে যায়। শুকিয়ে যাওয়ার পরে ভেতর থেকে বের করে সেটা বাড়ি দিলে মাঝখান থেকে বের হলে খাওয়া যায়। তো আসলে এটা নষ্ট হয়ে গেছে। আমি কিন্তু এই নষ্টটাই আপনার সাথে শেয়ার করতেছি। কেমন জানি একটু টক টক লাগতেছে এবং কষ্টা। তো একটা ভাই বলল যে এটা আসলে এরকম না, তো আমি ফেলে দিলাম। আসলে অনেক টক লাগতেছিল, যার কারণে আমি ফলটা ফেলে দিলাম। ফলটা কিন্তু আসলে এরকম না, এটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ফলের নাম হচ্ছে কাঠবাদাম। তো কার কার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে আরও সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব অবশ্যই ইনশাল্লাহ।